তো এই আয়াত থেকে আমরা যেটা পাচ্ছি সেটা সেটা হলো যেখানে রাসূলকে বলা হচ্ছে যার কাছে ঈমান নাজিল হয়েছে যে আপনি ঈমান সম্পর্কে জানতেন না, তাহলে পৃথিবীর এমন কোন ব্যক্তি বাকি থাকতে পারে যে কথার দাবি করবে যে আমি ইমাম সম্পর্কে ঈমান সম্পর্কে জানতাম? কেউ জানতো না। তারা যা খুশি তা বিশ্বাস করত। তারা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা মনে করত। তারা মনে করতো যে এই পৃথিবী ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন, এই দুনিয়া আমাদের হাড় হাড্ডি হয়ে যাবে, ডাইং হয়ে যাবে, পাস হয়ে যাব আমরা, কিন্তু আমরা আর পরকালে উঠবো না। এইগুলো ছিল কাফেরদের বিশ্বাস। তারা মনে করতো অমুক দেবী এটা করতে পারে, অমুক দেবী এটা করতে পারে, তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে। এগুলো ছিল তাদের বিশ্বাস। তারা জানতো না সঠিক ঈমানটা কি। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝতে পারতেন যে এগুলো হক না, এগুলো বাতিল, কিন্তু হক কি এটা আমাকে জানতে হবে। তিনি খুঁজতেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওহী করে জানিয়েছেন যে ঈমান হলো এটা। তা আমি এই আয়াত যেটা আপনি সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরার বাউন্ন নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন যে আল্লাহ বলেছেন ঈমান কি সেটা আমি নাজিল করে তোমাদেরকে জানিয়েছি। এখন আল্লাহ যেহেতু নাজিল করে জানিয়েছেন, এই কথাটা বলেছেন, তার মানে এখন দায়িত্বটা আল্লাহর উপরে। এখন আল্লাহকে বলতে হবে ব্যাখ্যা করে যে ঈমান কি, আর আল্লাহ সেটা বলেছেন, অথবা আল্লাহ তার নবীকে দিয়েই ব্যাখ্যা করাবেন, আল্লাহ তাও করেছেন। এটা কেন বললাম? তার মানে যেহেতু এটা নাজিলকৃত বিষয়, আপনি কিভাবে ঈমান আনবেন, ঈমান কি জিনিস, এটা আল্লাহ নিজে যেহেতু ব্যাখ্যা করেছেন এবং তার নবীর মাধ্যমে ব্যাখ্যা করে জানিয়েছেন, এটা এই জন্যই বললাম যে ঈমানের ব্যাপারে আল্লাহ কোনো হুজুর, কোনো আলেম, কোনো মাযহাবের উপরে ছেড়ে দেয় নাই যে তোমরা মাসলা মাসাইলের মতো ইমানগুলো ঘেটে ঘেটে বের করো, যে এভাবে ইমান আনতে হয়, এভাবে আনতে হবে না, বা এটা এই। ইমানের ক্ষেত্রে আল্লাহ কোনো ইমামের মুখাপেক্ষী আপনাকে আমাকে বানায় নাই। ইমানের বিষয়গুলো আল্লাহ স্পষ্টভাবে কোরআন হাদিস দিয়ে জানিয়ে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট। এই জন্য দেখেন ইমানের ব্যাপারে হকপন্থী আলেমদের কোনো ইখতিলাফ নাই। আমরা সব বাতিল দলকে ছেড়ে দিলাম, বাতিল তো বাতিল, ওর সব ক্ষেত্রে ইখতিলাফ, ও ইমান নিয়ে ওদের ইখতিলাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের না মাটির, এটা আপনি ওদের মধ্যে ইখতিলাফ পাবেন। আল্লাহ কোথায় আছেন এটা নিয়ে ওদের ইখতিলাফ। তাহলে বাতিল সব ক্ষেত্রে বাতিল, ওরা আগাগোড়া সবই বাতিল। কিন্তু হকপন্থীদের মধ্যে আসেন, যাদেরকে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত বা হকপন্থী মনে করি, তাদের কি কোনোদিন দেখেছেন ইমান নিয়ে তাদের কোনো ঘাবলা আছে? নাই। আমল নিয়ে হতে পারে, মাসলা মাসাইল নিয়ে হতে পারে, কিন্তু ইমান নিয়ে না। রাজশাহীর একজন আহলে হাদিস কোন আলেমকে জিজ্ঞেস করেন আল্লাহ কোথায় আছে, কি বলবে? আকাশে। যদি আপনাদেরকে জিজ্ঞেস করে আল্লাহ কোথায় আছে? আকাশে। জমিয়তের কোন আলেমকে যদি জিজ্ঞেস করেন আল্লাহ কোথায় আছে, কোনো পার্থক্য নাই। সে যে কোনো ঘরানার আলেম হোক, তার যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে, এক বাক্যে বলবে যে আল্লাহ আকাশের উপরে আছে, তার মানে আরশে আজিমের উপরে আছে। দেখেন সবাই সমান। এখন আপনাদের গাজীপুরের লোকেরা কি মনে করে, রাসূল মাটির না নূরের?
যদি আমাদের নারায়ণগঞ্জের কোনো একজন মুসলিমকে জিজ্ঞেস করেন, মাটি বলবে। যার ইমান ঠিক আছে, সঠিক আকীদার লোক, তাদের পুরো পৃথিবীর মানুষের ইমান একটাই, জবাব একটাই আসবে মুখ থেকে। কিন্তু আপনি বাতিলপন্থীদেরকে জিজ্ঞেস করেন, ওদের মধ্যে কেউ তো বলবে আমি জানি না, কেউ বলবে এটাও হইতে পারে, ওইটাও হইতে পারে, নূরের হইতে পারে, মানে মুখে বলা যাবে না, নূর না মাটি মুখে বলা যাবে না, এরকম হাজার লোক পাবেন। কিন্তু ইমানওয়ালাদেরকে আপনি এক পয়েন্টে পাবেন, একবার স্পষ্ট। যেমন একটা রাখাল, একটা মহিলা, একটা কৃতদাসী, একটা নগণ্য মেয়ে, তাকেও যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন আইন আল্লাহ, বলছে ফিস সামা। একটা রাখাল পর্যন্ত ইমানওয়ালাদের, সঠিক আকীদার লোকদের একটা সাধারণ মহিলাও জানে যে আল্লাহ কোথায় আছে, আকাশের উপরে আছে। এটা হচ্ছে ইমান। তাহলে ইমানগুলো স্পষ্ট। এটা জাস্ট আমি উদাহরণস্বরূপ আপনাকে বুঝাইলাম। এই জন্য আল্লাহ ইমানের ব্যাপারে কোনো আলেমের মুখাপেক্ষী বানান নাই যে ইমানটা তোমরা ওই আলেমের মতটাকে গ্রহণ করো। ইমাম ইমানের ক্ষেত্রে পৃথিবীর সমস্ত হক্কানি আলেমদের একটাই মতবাদ, যেটা সেটাই, কোরআন হাদিসে যেভাবে আছে সেভাবে। তো এটা এই জন্য বললাম যাতে আপনি বিভ্রান্ত না হন, কারণ ইমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ নাজিল করেছেন এবং তার রাসূলের মাধ্যমে আল্লাহ সেটাকে ব্যাখ্যা করে জানিয়ে দিয়েছেন। সেটাকে আপনার এত খুঁটিনাটি এত ঘাঁটতে হবে না, যেভাবে আসবে আল্লাহর একটাই, মানে ইমান একটাই। আল্লাহ কোথায় আছে? সাত আসমানের উপরে। পৃথিবী উল্টা যাবে, এই ফতুয়াটাকে কেউ আর মানে এর এগেনস্টে কোনো যুক্তি দাঁড় করাইতে পারবে না, আপনার কাছে টিকবেই না। যত যুক্তি দাঁড় করাক টিকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এটাই বিশ্বাস। এই ইমানটা পৃথিবীর যত যুক্তি দাঁড় করা টিকবে না, কারণ ইমান একটাই হয়। কিন্তু মাসলা মাসাইলের ক্ষেত্রে একটাকে আরেকটা দিয়ে রদ করা যায় বা দাবিয়ে দেওয়া যায়, আপনার আকল থেমে যেতে পারে, এমনও কিছু দলিল আছে। কিন্তু হক তো একটাই, কিন্তু ওই ক্ষেত্রে বলা যাবে না যে এখন কোনটা হক। যদি আমরা দাবি করি আমাদেরটা হক, আর ইনশাল্লাহ এটাই ঠিক হবে, কারণ যেটা হক সেটা আমরা গ্রহণ করি, যেটা আমাদের কাছে এলমের ভিত্তিতে বাতিল মনে হয় সেটাকে আমরা ছেড়ে দিচ্ছি। কিন্তু চূড়ান্ত ফয়সালাটা কোথায় হবে? আল্লাহর সামনে, বিচারের মাঠে হবে। কিন্তু সেখানে তো আর ফেরত আসার কোনো অপশন নাই। কিন্তু ইমানের ক্ষেত্রে যাতে এই কথা আপনি বলতে না পারেন আল্লাহর কাছে যে আল্লাহ অমুক হুজুর এটা বলেছে তো অমুক হুজুর এটা বলেছে, এই জন্য আমার ইমান নষ্ট হয়ে গেছে, এই সুযোগই আল্লাহ রাখে নাই। কোরআন হাদিসে এক রকমের ইমানের কথা আমাদেরকে জানানো হয়েছে। তো সেই ইমানটা কি, এটা আমরা আপনাদেরকে জানতে হবে। আমরা যেটা জেনেছি যে আল্লাহ যেহেতু ইমান সম্পর্কে জানিয়েছেন আর তার রাসূল যেহেতু ব্যাখ্যা করেছেন, আমরা সেগুলো পড়ে দেখতে পাচ্ছি ইমানের কিছু ধরন আছে, ইমানের কিছু শাখা প্রশাখা আছে। সব ক্ষেত্রে সব ইমান ওই হান্ড্রেড পার্সেন্ট ফরজ না, মানে যে ইমানটা আপনার লেজ হলে আপনি কাফের হয়ে যাবেন এমন না। কিছু আছে একবার আপার লেভেলের ইমান, যেগুলোকে ইমানের রুকন বলা হয়েছে, পিলার, সেগুলোকে আপনাকে মানতেই হবে। আর কিছু আছে এমন ইমান, যেমন পৃথিবী গোল না চ্যাপ্টা, এটা একটা বিশ্বাসের ব্যাপার। এই ইমান, এগুলো নিয়ে আমাদের ভাবারও দরকার নাই, আমাদের ওদের সায়েন্সের লোক আছে, তাহলে মুসলিমদেরও সায়েন্সের লোক দাঁড়িয়ে যাবে, ওদের ওদের সাথে তর্ক বহস হবে, যা হবে সেটা। কিন্তু আমরা জানি যে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, এটার সাথে আমাদের জান্নাত জাহান্নামের কোনো বিষয় আমি মনে করি না যে এগুলোর পেছনে আপনি ছুটবেন। কিন্তু জান্নাত জাহান্নাম আছে না নাই, এইটা ইমানের দাবি রাখে, এইটাকে কেউ অস্বীকার করতে পারবে না। কবরে আযাব হয় কি হয় না, এইটা ইমানের দাবি রাখে। কিন্তু বহু নাস্তিক আছে, বহু আহলে কোরআন আছে যারা কবরের শাস্তিকে বিশ্বাস করে না। তাদের আরে আহলে কোরআন দূরের কথা, একটা প্রতিষ্ঠিত একটা রাজনৈতিক দল আছে, তাদের বক্তা মাঝে মাঝে যেসব কথাবার্তা বলে, সে নাকি কোরআনের আয়াতের মধ্যে সালাতের কথা বলে খুঁজেই পায়, মানে নামাজ যে জান্নাতে নিয়ে যাবে এই আয়াত বিলে কোরআনে খুঁজেই পায় না বিলেও। তো এরকম অনেক উদ্ভট কথাবার্তা বলে। তো এই জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহর কাছে সবসময় বাতিল আকীদা থেকে আশ্রয় চাইবেন। তা আসুন আমি আপনাকে সহজভাবে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, যে ঈমান নিয়ে আমরা আলোচনা করছি, এই ঈমানটা মূলত থাকে কোথায় বলেন তো? কোথায় থাকে? অন্তরে। কারণ ঈমানের শব্দের সাথে যতগুলো বিষয় আছে সব আভ্যন্তরীণ, ভিতরে, এটা অন্তরে থাকে। যেমন আল্লাহ আছেন কিনা নাই, কয়জন, কোথায়, জান্নাত জাহান্নাম, আল্লাহর কিতাব, লৌহে মাহফুজ, যতগুলো বিষয় আছে এগুলো সব হচ্ছে আভ্যন্তরীণ বিষয়, আর এগুলো সব হচ্ছে অন্তরের বিষয়। এ কথাটা কেন বললাম জানেন? কারণ আমাদের দাবি হলো, একটু সামনের দিকে এই জায়গাটা একটু চেপে বসেন। আমি প্রথমে বলেছিলাম যে খুতবার আগে এই কাজটা করে নেবেন, কিন্তু এটা খুতবার সময় এটা মোটেও ই না, সমীচীন না। আচ্ছা আপনি চেপে যান, দ্রুত চেপে যান, এদিকে দ্রুত চেপে যান। আবার এত চাইবেন না যাতে ওই যে মানে কাতারে যেন আবার মানুষ আবার বের হইতে না হয়। আপনাদের আপনাদের জায়গার পজিশন ওইভাবে একটু বসেন। আর এটা খুতবা চলতেছে, কেউ মুখে কোনো কথা বলবেন না কিন্তু, এই জন্য আমি কিন্তু বলে দিলাম, মুখে কথা বলবেন আপনি আপনার নেকি হারাবেন। তো ইমানটা হচ্ছে আভ্যন্তরীণ বিষয়, এটা আপনিও জানেন আমিও জানি, কিন্তু এখন বলতে কেন হলো? বলতে হলো আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্রের কারণে। তার মানে এমন মুসলিম দাড়ি রাখে না, হারাম খায়, দুর্নীতির সাথে জড়িত, যে কোনো চুরি বাটপারের সাথে জড়িত, মিথ্যা বলে, বেনামাজি, বেপর্দা মহিলা, তারাও বলতেছে যে আমার ইমান আছে, আমার ইমান হান্ড্রেড পার্সেন্ট আছে। কোথায় আছে? কোথায়? অন্তরে। এখন আপনাকে জানতে হবে অন্তরে ইমান থাকলে এটা কি নাজাত পাবো কি না। এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ইস্যু। আজকে এক্ষেত্রে আপনি অধিকাংশ মানুষ ধোকা খেয়ে গেছে বিদায় আজকে আমল ছেড়ে দিয়েছে। এই জন্য আজকের এই খুতবা থেকে আপনাকে এটা শিক্ষা নিতে হবে, অন্তরে যদি ইমান থাকে, এটার ইসলামিক নীতি হলো যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে প্রকাশ না করবেন, অন্তরের পাপ থাকলে যেমন পাপের বিচার হবে না, অন্তরের ইমান নিয়ে বসে থাকলে তার যাজাও পাবেন না।
আচ্ছা বলেন তো, হাদিসে কি শুনেছেন কিনা, কোনো ব্যক্তি যদি একটা পাপের ইচ্ছা করে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত লিখে না যতক্ষণ পর্যন্ত ইয়াফআলু আও তাতাকাল্লাম আও তাফআল, মানে যতক্ষণ পর্যন্ত সে মুখে না বলবে অথবা ওই কাজটা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার আমলনামার মধ্যে সে পাপটা লিখবে না। যেমন আপনারা আজকে সকালে পোলাপানরা যেটা করে যে আজকে চল রাত্রে ঘুমাই, উমুকের ডাব গাছগুলা পেরে ফেলবো, নিয়ত করলো, কিন্তু রাতে ফজরের সময় জাগলো, কিন্তু বললো ধুত করবো না, এটা ঠিক হবে না, যা বাদ দে, করবো না, করলো না। তাহলে সকালে যখন উঠলো, ওই যে রাতে যে চুরি করার নিয়ত করেছিল, ওর কি চুরির পাপ লেখা হবে? লেখা হবে না। এটা হচ্ছে ইসলাম। আবার নেকির ক্ষেত্রে তার উল্টা। নেকির ক্ষেত্রে যদি আপনি ইচ্ছা করেন যে আমি আগামী বছর ইনশাল্লাহ হজে যাব, টাকা টাকা জমা দিয়ে রেখেছেন, কিন্তু হজের সময় আসলো, কোনো কারণে আপনি গেলেন না, আপনি বলেন তো হজের নেকি পাবেন কি পাবেন না? একটা পূর্ণ হজের নেকি আল্লাহ আপনার আমল নামায় লিখে দেবে। যদিও এখন এইভাবে বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে, হাদিসটা মুখ মানে মনে আছে বলেই দিই। মুসলিমে আছে হাদিস, বুখারীতে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস তার বর্ণনাকারী, যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত সুম্মা বায়্যানা যালিক। আল্লাহ হাসানাত আর মন্দগুলো লিখে রেখেছেন, লিখে আবার এটা আমাদেরকে জানিয়েছেন যে দেখো এটা হচ্ছে ভালো কাজের লিস্ট, এটা হচ্ছে মন্দ কাজের লিস্ট। ভালো কাজের লিস্টের মধ্যে সবচেয়ে প্রথমে লেখা আছে এই কথা বলা যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই, এটা হচ্ছে সব থেকে ভালো কাজ। যেই মানুষ তার মুখে এটা উচ্চারণ করতে পেরেছে, এই পৃথিবীর সবচেয়ে ভালো কাজের মধ্যে ও একজন। আর সবচাইতে মন্দ কাজ লেখা আছে আল্লাহর সাথে শিরিক করা, এটা হচ্ছে সবচেয়ে মন্দ কাজ। আল্লাহকে অস্বীকার করা তো এটা তো প্রশ্নই ওঠে না, মানে আল্লাহর সাথে শিরিক করা এটা হচ্ছে সবচেয়ে মন্দ কাজ। ঠিক এইভাবে লিস্ট করা আছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান, যেই ব্যক্তি ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, যেই ব্যক্তি এই ভালো কাজের লিস্টের মধ্যে থেকে কোন একটা ভালো কাজ করার নিয়ত করবে, ইচ্ছা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে সাথে সাথে ওই কাজের নেকি লিখে দিবেন। আর যদি সে করে নেয় তাহলে দশ গুণ থেকে শুরু হবে, বুঝছেন? একটা হজের জায়গায় দশটা নেকি হজের নেকি, আর আপনার কর্মের উপরে ভিত্তি করে আল্লাহ সেটাকে সাতশো হজ অথবা তার চেয়ে বেশি হজের নেকি আপনার আমলনামায় দিয়ে দিবেন। তাহলে এটা নিয়ত দিকে চলে যাচ্ছে। তা আমি আজকে মূল বিষয়টা আপনার কাছে পেশ করে দিই। আপনার অন্তরে আপনি বলতেছেন ঈমান আছে কিন্তু নামাজ পড়েন না, আপনার এই অন্তরে থাকা বিষয়টা এটা যে নাজাতের কারণ হবে না তার প্রমাণটা অনেক আছে। আমি জাস্ট এই ক্ষেত্রে একটা মূলনীতি বলতে চাচ্ছি।
ঈমান যার অন্তরে আছে মুখে বলে নাই, এই ব্যক্তিকে ইসলামে বলা হয়েছে কাফের, কারণ তার অন্তরে কি আছে জানা জানে। তাকে বলা হয়েছে ইসলাম গ্রহণ করো, সে কিছুই বলল না, জবাব দিল না, সে কাফের অন্তর্ভুক্ত হবে। অন্তরে বিশ্বাস নাই কিন্তু মুখে বলল, তাকে আমরা কি বলি? মুনাফেক। প্রত্যেকটা আচরণের সাথে শব্দের মিল আছে দেখবেন। যার অন্তরে নাই, উল্টা মানে অন্তরে কুফরি আছে, অবিশ্বাস, কিন্তু মুখে বলতেছে আমি বিশ্বাস করলাম, এটা কি? মুনাফেক। আর যে ব্যক্তি অন্তরে বিশ্বাস করে না, যা আমি বিশ্বাস করি না, ইসলাম সত্য বা আল্লাহ আছে এটা আমি বিশ্বাস করি না, এ কি? কাফের। তার মানে সে অন্তরে যেটা রেখেছে সে প্রকাশ করুক আর না করুক, এটা সে কাফের বলে গণ্য হবে। কিন্তু ইমানের ক্ষেত্রে ইমান অন্তরে আছে, কিন্তু আপনি যদি প্রকাশ না করেন এটা নাজাতের সাবাব হবে না। এটার বাস্তব প্রমাণ হচ্ছে, অনেক প্রমাণ আপনি জানেন, কিন্তু আল্লাহ ফেরাউনের উদাহরণটা কোরআনে রেখেছেন। ফেরাউন সম্পর্কে দুইটা কথা আছে কোরআনে। একটা আয়াতে পাবেন যে ফেরাউন তার অন্তরে ইমান জন্মে গিয়েছিল, মুসা আলাইহিস সালামকে আমি যে নিদর্শন দিয়ে পাঠিয়েছিলাম, ফেরাউন এটা জানতো যে এটা সত্য। ইস্তাইকানাত আনফুসুহুম, আল্লাহ বলেছেন তার তাদের অন্তরের মধ্যে এটার প্রতি পুরো একিন হয়ে গিয়েছিল, কিন্তু এটাকে অস্বীকার কেন করেছে? অলুয়ান, অহংকার বশত। কারণ আরেকটা শব্দ আছে যে সে এটাকে অহংকার বশত এটাকে অস্বীকার করেছিল। আর ফেরাউনের অন্তরে যে ঈমান ছিল, এটা আল্লাহ যে আমাদেরকে জানিয়ে